আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বাইরে যে গরম পড়ছে, ভাবলাম যে একটা আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি বানিয়ে দেখাবো এই যে তরমুজ, তরমুজের আইসক্রিম বানাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আজকে আমার সাথে আছে আমার ছেলে। তোমার নামটা বলো তো, পুরো নামটা।
আবার
ওইদিকে তাকে বলো, বলো।
আবার ইমাম
আসলে আপনারা তো বুঝবেন না পুরো নামটা কি, আমি বলে দেই, আফরাহিম আজান সাদ। আর আসিফরে তো সবাই চিনেনি, তাও তোমার নামটা মুখে একটু বলো।
আসিফ শিকদার।
তো ভিডিওর সাথেই থাকুন। তরমুজটা কাইটা নিব। সাদ, তোমার আইসক্রিম খাইতে কেমন লাগে?
সেই
সেই লাগে। আসিফের কাছে কেমন লাগে?
খুব মজা।
গরমের মধ্যে আইসক্রিম খাইতে সবারই খুব ভালো লাগে। তরমুজটা আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে বাড়িতে যে ব্লেন্ডার থাকে ওইটা তো ব্লেন্ডার করতে পারেন। আমার তো ব্লেন্ডার নেই, তাই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তুমি দেখতাছ?
শিখতাছি
শিখতাছো তুমি?
শিখতাছি। ওই তাই অহন আমার বর্তমানে বেগুন ছিল, বর্তমানে বেগুন ছিল,
আমার ই দে, এটা নেই থাক, তুই আমার ওই যে ওইটা শিখা ওই যে
বর্তমানে বেগুন ছিল।
এই যে একটু পরে
ওটা দিয়ে আমি।
আমি এই যে তরমুজটা গ্রেট করে নিছি, এখন ছাইকা নিব।
কি দেখো গো স্যার
নিজে উঠতেছি
করতেছে? তোমার কি ভাল লাগে দেখতে? কেমন ভাল লাগে?
সেই
সেরকম।
এটা তো কোনো ভাষাই নাই, হেলান্তি বাইরে কি
হুম, এটা তো চাকনি, এটা যে ছাকে বুঝছ, খুব ভালোভাবে ছাইকা নিবেন। আমার সোনামণিটা যে কেমন করে,
আম্মু এনে গিরু দিছি
বেশি জোরে গিরু দিও না।
না।
আসিফ, স্কুল কাপড় বন্ধ দিচ্ছে গরমের নিকে কয়দিন?
হুম, রবিবারে
খুব ভালোভাবে আমি এই যে ছাইকা নিছি, তরমুজের রসটা বের করে নিছি। চুলা একটি কড়াই বসিয়ে দিব।
টিং
কি সব কেমন শব্দ হয়?
দেখো দেখো
গ্রীষ্মকালেও কোকিল ডাকে। কড়াইয়ে এখন তরমুজের রসটা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাপ মতো চিনি। যে যেরকম মিষ্টি খান ওই রকমই চিনি দিবেন। দুই মামা ভাগনার অবস্থা দেখেন। আবার সাদের কি বুদ্ধি, কয় মামা এরকম কইরো না, ভিডিও চলবো। ভিডিওর মাধ্যমে করান যাবো না।
না, এবার পাও ভাঁজ করে রাখো,
আল্লাহ।
পাও ভাঁজ করে রাখো। এইরকম।
দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনারাও কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আইসক্রিমটা পেনসা লাগবে। কর্নফ্লাওয়ার দিলে আর আইসক্রিমটা পেনসা লাগবে না। কর্নফ্লাওয়ারটা একটু গুইলা দিবেন, তা নাহলে দলা দলা পাকবো আবার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে অনেকটাই ঘন হয়ে গেছে তরমুজের রসটা। দেখুন, তরমুজের রসটা এখন নামিয়ে নিব।
Chocolate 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 chocolate.
তরমুজের রসটা একটু ঠান্ডা করে নিব।
তরমুজের রসটা ঠান্ডা হয়ে গেছে, এখন আইসক্রিম মোল্ডে দিয়ে দিব। মোল্ডটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কালারিং না লাল কালার।
না, একটা হলো সবুজ, একটা হলো হলুদ, আর একটা লাল, বুঝছো? এই যে এখন যারা দিতেছে এটা লাল, বুঝছো? এটা এখন আমি ফ্রিজে রাখবো দশ ঘন্টা, দশ ঘন্টার বেশিও লাগতে পারে। যেমন গরম, একটু কারেন্ট থাকে না আমগা এলাকায়, প্রচুর গরম, রাত্রেও কারেন্ট থাকে না, দিনেও বেশি কারেন্ট থাকে না, গরমে আমরা শেষ। তো এই তো দেখি এটা কতক্ষণ লাগে জমতে, সাথেই থাকুন।
আমি
তাইলে এটা এখন আমি ফ্রিজে রাখি, আপনারা সাথেই থাকুন। এই যে সারা রাত ফ্রিজে রাখছিলাম, দেখি আইসক্রিমের কি অবস্থা এখন। এই যে দেখুন আইসক্রিমের অবস্থা, আগে না সাথ, এই যে আইসক্রিম লাগে মুখে ঢোকে, আগে খাওয়া শুরু করে দিচ্ছে পোলাই। ছবি তুললাম একটা কইছি। দেখুন আইসক্রিম গুলা কত সুন্দর হয়েছে। আগে আমার খালামুনির একটা দিই, ধরো খালামুনি এটা নাও, আসিফ নাও এটা,
আমারে
তুমি নাও এইটা।
কি আসি মামা সারছে।
না তুমি খাও, আসিফ বাবা স্যার, আসিফ বাবা যারা স্যার স্যার আসিফ বাবার দিছি আইসক্রিম। তেলে খাই, খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, খুব মজা হয়েছে গো। রান্না কেমন হয়েছে? মজা হয়েছে, খুব মজা হয়েছে।
স্যার সাদা পুরো পোলাপান নিয়ে ভিডিও করা যে কত কষ্ট।
ছাতা পড়েছে
আইসক্রিম দেখে তাকে খাবলা খাবলি শুরু করে দিছে। সত্যি আইসক্রিম খুবই মজা হয়েছে।
আইসক্রিম খেয়ে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।